লিটল মাস্টার খ্যাত বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ Ashraful বলেছেন, আমি এবার কোনো দলের সঙ্গে নেই, অনুশীলন করছি। ইনশাল্লাহ আগামী বছর আমাকে বিপিএলে দেখতে পাবেন। আসন্ন অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ ও দক্ষিণ আফ্রিকা সফর সহ আগামী এক বছরের প্রস্তুতি হিসেবে কন্ডিশনিং ক্যাম্পে জাতীয় দলের ক্রিকেটাররা ব্যস্ত রয়েছেন। নিষেধাজ্ঞার কারণে দলে ডাক না পেলেও এককভাবে নিজের অনুশীলন সেরে নিচ্ছেন এই ডানহাতি ব্যাটসম্যান। বাংলাদেশের ফিটনেস ক্যাম্পে এককভাবে অনুশীলন করতে দেখা যায় আশরাফুলকে। সবকিছু ঠিক থাকলে দু হাজার আঠারো সালের আগস্ট মাসে সব ধরনের ক্রিকেট খেলায় অনুমতি পেয়ে যাবেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ এই সেঞ্চুরিয়ান। Ashraful বলেন, আমি মনে করি আমার খেলার এখনো অনেক বয়স রয়েছে, আর আমি অত বুড়ো হয়ে যাইনি, আরও অনেক দিন খেলতে পারবো। আপনারা পাকিস্তানের মেজবার দিকে তাকালে বিষয়টি বুঝতে পারেন। আমার সব ফরম্যাটেই খেলার ইচ্ছা রয়েছে, দলের যে ফরম্যাটে প্রয়োজন হবে আমি সেই ফরম্যাটেই খেলতে প্রস্তুত। Ashraful আরও বলেন, আমি নিয়মিত ফিটনেসের কাজগুলো করছি, আল্লাহর রহমতে আমি এখন অনেক ফিট। আশা করি সামনে আরও ফিট হব। সামনে জাতীয় লিগ, আমি সেটি নিয়ে ভাবছি আর সে অনুযায়ী অনুশীলনও করছি।